সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি হিসেবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, পাটগ্রাম এবং হাতীবান্ধা নির্বাচন এলাকার বিগত দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচন করেছিলেন, যদিও সেই নির্বাচনে আমাদেরকে মাঠে নামতে দেওয়া হয়নি, সেই নির্বাচনে বিএনপি প্রার্থী এবং আগামীতে যে সংসদ নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সামনে উপহার দিবেন, সেই নির্বাচনও ধানের শীষ নিয়ে যিনি আপনাদের সামনে উপস্থিত হবেন, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি পাটগ্রাম এবং হাতীবান্ধা নির্যাতিত নিপীড়িত বিএনপির নেতা কর্মীদের একমাত্র আশা এবং ভরসার স্থল জননেতা জনাব ব্যারিস্টার হাসান রাজীব প্রধান সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, ইতিমধ্যেই যারা যাদের নাম আপনারা শুনেছেন এবং দেখেছেন এবং সকলেই চেনেন, সময়ের অভাবে আমি কারো নাম উল্লেখ করলাম না, এজন্য আমি নেতৃবৃন্দের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দিব না, আমি এই এলাকারই সন্তান। আমার কথা ইতিমধ্যে অনেকবার শুনেছেন বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন সভা সমাবেশে। যেহেতু নেতৃবৃন্দ বাইরে থেকে এসেছেন, আপনারা তাদের কথা শুনবেন এবং বিশেষ করে যার কথা শোনার জন্য আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন, আমরা সর্বান্তকরণের চেষ্টা করছি তিনি যেন বেশি সময় ধরে আপনাদের সঙ্গে কথা বলতে পারেন, সেই সময়টুকু আমরা তাকে দেব। আমি শুধু একটি কথা বলে শেষ করতে চাই। গত সতেরো বছর যারা বিএনপির নীতি আদর্শের উপর নির্ভর করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে ফ্যাসিস্ট গুম এবং খুনের রানী স্বৈরাচারী হাসিনা সরকারের সকল নির্যাতন নিপীড়নের মুখেও বিএনপির নীতি আদর্শ থেকে যারা বিচ্যুত হননি, আজকের এই সমাবেশ থেকে আমি আপনাদের প্রতি স্যালুট জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা বিগত সতেরো বছরের নির্যাতনের মুখেও, নিপীড়নের মুখেও, গুম খুনের মুখেও, বাড়ি দখল, জমি দখল, মেয়েদের উপর অত্যাচারের মুখেও বিএনপি আদর্শ থেকে বিচ্যুত হননি জন্যই আজকে আমরা এই দিনটি দেখতে পাচ্ছি। আরেকটি কথা বলে শেষ করতে চাই। একজন নেত্রী নিশ্চিত মৃত্যু জেনেও বিদেশে বিভিন্ন রকম বিলাসবহুল জীবনযাপনের প্রলোভন সত্ত্বেও এই দেশের জনগণের কথা চিন্তা করে, এদেশের মাটি ও মানুষের কথা চিন্তা করে, এদেশের মাটি কামড়ে পড়ে থাকার ধমক ভাঙ্গা পণ করেছিলেন। সেই জন্য দুই হাজার ছয় সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাসিনা সরকার এমন কোন ষড়যন্ত্র করেনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ফেলে দেওয়ার জন্য। ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মাটি ও মানুষের কথা চিন্তা করে বিদেশে পালিয়ে যাননি কিংবা তাদের কোনো প্রস্তাবে সাড়া দিয়ে রাজনীতি ছেড়ে দিয়ে বিদেশে বসবাস করার কোন সুযোগ গ্রহণ করেননি। আর একটি দলের নেত্রী ভূকম্পে বিদেশ পালিয়ে যায়। দুই হাজার সাত সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের অবৈধ প্রস্তাবে সাড়া দিয়ে তিনি বাংলাদেশ ত্যাগ করেছিলেন।
আবার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তার সেই অবৈধ মস্তককে টিকিয়ে রাখার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর যে নির্যাতন, জুলুম, নিপীড়ন চালিয়েছিল, সেই আন্দোলনের মুখে টিকতে না পেরে এই তার এই লক্ষ লক্ষ নেতাকর্মীকে বিপদের মুখে ফেলে দিয়ে, বানের জলে ভাসিয়ে দিয়ে ওই তার বন্ধু মোদির কাছে পালিয়ে গিয়েছেন। আমরা সঠিক রাস্তায় আছি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করেছি। আমরা সেই নেতৃত্ব করি যে নেত্রী শত নির্যাতনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে রাজি হন না। আমরা আগামী দিনে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের হাতকে শক্তিশালী করার জন্য সতেরো বছর আমরা দলের কাজ করতে পারিনি, এখন সময় এসেছে আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে দলকে সুসংগঠিত করে মানুষের মন জয় করে আগামী নির্বাচনে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের ধানের শীষকে আমরা যদি জয়যুক্ত করে করতে পারি তাহলে আমাদের আন্দোলন সফল হবে। সেই পর্যন্ত সকলকে ধৈর্য ধরে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, উত্তরবঙ্গের লৌহমানব, উত্তরবঙ্গের বিএনপি রাজনীতির প্রতিকার আমাদের প্রিয় মুখমুখ অধ্যক্ষ আসাদুল হক দুলু ভাই জিন্দাবাদ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য নন্দিত জননেতা নন্দিত জননেতা আপনাদের আমাদের সকলের প্রিয় মুখ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ।